আমাকে কাজটি করতে হবে এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? যখন দেখবেন কোনো একটা কাজ করতে হবে তখন এই স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে। প্রথমে আমাদেরকে সাবজেক্ট লিখতে হবে, এরপরে have, have to অথবা হ্যাজ টু কথাটা লিখতে হবে, অথবা has to, has to, okay, have to অথবা হ্যাজ টু, এরপরে হচ্ছে ভি ওয়ান, এরপর হচ্ছে অবজেক্ট। সো আমাদেরকে এই গঠনটা ফলো করতে হবে। তো লক্ষ্য করুন, প্রথমে আমাদেরকে সাবজেক্ট লাগবে। সাবজেক্ট হচ্ছে কোনটা? সাবজেক্ট হচ্ছে আমাকে, এই জন্য আমাদেরকে লিখতে হবে আই, ওকে। এরপরে হচ্ছে আমাদেরকে have to অথবা হ্যাজ টু লিখতে হবে। যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকবে তখন হ্যাজ টু, আর বাকি সব ক্ষেত্রে have to বসাতে হবে। সো যেহেতু এখানে আই আছে, এটা একটা এক্সেপশনাল, এখানে আমাদেরকে have to লিখতে হবে, H A V E have, এরপর হচ্ছে টু, I have to. কি করতে হবে এখন আমাদেরকে? এখন আমাদেরকে ভার্ব ওয়ান প্রেজেন্ট ফর্ম লাগবে। প্রেজেন্ট ফর্ম কোনটা আমরা জানি, বাংলা বাক্যের সবার শেষে থাকে। দেখেন কাজটি করতে হবে, এই যে করতে হবে, এই করাটা হচ্ছে আমাদেরকে কি, এই করাটা হচ্ছে আমাদের ভার্ব, এই জন্য আমাদেরকে লিখতে হবে do. Okay, I have to do, কি করতে হবে? কাজটি, এই যে টি আছে এই জন্য আমাদেরকে লিখতে হবে দা, আর কাজের ইংরেজি হচ্ছে work, W O R K, work. তাহলে কি দাঁড়ালো? আমাকে কাজটি করতে হবে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I have to do the work. পরের বাক্যটি লক্ষ্য করুন, তাকে কাজটি করতে হবে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।